আসসালামু আলাইকুম। ব্যতিক্রম কিছু পণ্য দেখতে পাবেন বোস্টন হিলের। তো এগুলো ব্যালেন্স হিল, এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই সরাসরি দোকান থেকে নিতে পারবেন, আর এগুলো অনলাইনেও নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এটার কালার তিনটা, তিনটা কালারই সুন্দর, ইউনিক, সফটের মধ্যে ব্যতিক্রম কিছু পণ্য। তো যারা সরাসরি দোকান থেকে নিতে চান, দোকানের ঠিকানা একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়। পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। প্রত্যেকটা পণ্যই খুব সুন্দর এবং কি কালারফুল পণ্য। সোলগুলো দেখেন গ্রিপ করা, টোটাল ব্যতিক্রম পণ্য এগুলা। যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান, এর তিনটা কালার, একটা রোজ গোল্ডেন, আর একটা গোল্ডেন, আর একটা সিলভার টাইপের, তিনটা কালারই সুন্দর। তো দেখেন ভিডিওগুলো দেখেন, দেখলেই বুঝতে পারবেন। পণ্যগুলো সফটের মধ্যে, ব্যালেন্স হিলের মধ্যে, পরলে সুন্দর ফুটে উঠে পায়। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান, আমার আরও ভিডিও আছে, চাইলে আরও অনেক মডেল আছে, চাইলে দেখতে পারেন। যদি ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। এবারও সফটের মধ্যে কিছু পণ্য নিয়ে আসলাম, ব্যতিক্রম, ইউনিক, টোটাল ডিফারেন্স। তাছাড়া আপনাদের মতামত থাকলে অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান, চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো দেখানোর জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নতুন কিছু দেখার জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।